জানো তাজিম, সাজিম, সাজিম কোন ক্লাসে পড়ো?
সাজিম।
আব্বু কই? এই যে আব্বু। আর এগুলো কি কাকা না কি হয়?
কাকু।
আহ আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রামনগর বিহারি কলোনির মধ্যে। আজকে আবার আসছে এই যে খাতনা দেওয়ার জন্য শুদ্ধ এই যে আমার এই কাকুরে। ওই নিয়ে আসেন, প্লেট নিয়ে আসেন, গামছা নিয়ে আসেন, প্লেট গামছা দেন। আজ কি করবো আমরা বলো তো? দেবো তো ভয় পাচ্ছ না? মনে করতো আগে তো বাড়ি আসার সাথে সাথে কান্নাকাটি শুরু করে দেয়, বাসায় আসার সাথে সাথে মনে করেন কান্নাকাটি শুরু করে দেয় অনেক ছেলে মেয়ে আছে। দেখা যাচ্ছে আমার? দেখো তো আমার দেখা যাচ্ছে ক্লিয়ার না ভোলা?
ছোট না বড়?
দেন একটা স্বাভাবিক মাত্রা। আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের মুসলমানি দেওয়ার জন্য বাবা মা অনেক চিন্তা করে, টেনশন করে, পেরেশানি করে। তা কোনো টেনশন পেরেশানি নাই। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি ভিআইপি ভাবে বাসা বাড়িতে এবং আমার চেম্বারও করে থাকি, এবং সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। অনেক মোটা বাচ্চা, বয়স্ক চল্লিশ পঞ্চাশ বছর বয়স, অনেক চিন্তা করেন যে কি করবো এখন, অজ্ঞান করবে, ডাক্তারই বলেছে অজ্ঞান ছাড়া মুসলমানি দিতে পারবো না। আমরা কোনো অজ্ঞান টজ্ঞান কিচ্ছু করি না, একদম জিরো লেভেল থেকে বুড়ো পর্যন্ত সব কাটিং করে সেলাই টেলাই কিচ্ছু দেওয়া লাগবে না। আমার নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। উপরে আসেন সবাই, উপরে আসেন, উপরে চলে আসেন সবাই, উপরে চলে আসেন,
আসুন।
এই সাইডে বসে যান। শুয়ে পড়ো, একটা বালিশে শুয়ে পড়ো তো, একটা বালিশে শুয়ে পড়ো। তোমাদের দেশের বাড়ি কোথায়? খুলনা। কোথায়? রূপসা থানা। রূপসা কোন গ্রামে?
জি, পিঠাভোগ গ্রাম।
তাই না? আমি বটিয়াঘাটায় জব করতাম এক সময়, খুলনা বটিয়াঘাটায়।
জায়গাটা আমাদের পাশেরই।
হ্যাঁ, তা সব নদীতে সব ঘর বাড়ি সব ভেঙে সব নিচে চলে যাচ্ছে দেখলাম তো অনেকদিন আগে। আপনি আসুন, উপরে আসুন, উপরে আসুন। এখন জব করছেন কিসে?
জব করতেছি এই গ্লাসেস পরে।
মার্কেটিং এ নাকি?
না, মার্কেটিং না, এটা হলো একটা মাছ ফ্যাক্টরি।
ও মাছ ফ্যাক্টরি, গলদা চিংড়ি টিংড়ি এগুলো আসে।
গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ধরেন টাইগার চিংড়ি বা অন্যান্য চাকা জালি।
হ্যাঁ, সাতক্ষীরার মাছ না আমাদের যশোরের?
সাতক্ষীরার মাছ, সাতক্ষীরার মাছ।
সব সাতক্ষীরার।
সাতক্ষীরার যশোর ধরেন হয়তো গলদা যদি কিনা হয় তাহলে হলদিটা অথবা আপনার এই যে নড়াইল মোকামে।
এই গত মাসে সাতক্ষীরায় গেছিলাম, তা গলদা চিংড়ি কিনছিলাম, যে গলদা চিংড়ি আটশো টাকা, সাড়ে আটশো টাকা কেজি, এখানে চোদ্দশো টাকা কেজি। চিন্তা করেন, চোদ্দশো টাকা এই বাজারে কেজি এসে দেখলাম মোটামুটি এরকম।
তো সাতক্ষীরালাকে ডাইরেক্ট এখানে এসে মাল দেয় না এমনি?
হ্যাঁ, সাতক্ষীরার কিছু পার্টি আছে, ওরা ডাইরেক্ট এসে মাল নগদ টাকা, পেমেন্ট নগদ।
এই মাল দিয়ে নগদ টাকা পেয়ে যায়। আপনার আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine six four double eight one six two eight.
ওই যে নাম্বারটা আমার কল দেন, ওই নাম্বারটাই।
হ্যাঁ।
তো দর্শক আর সময় বাড়াবো না, আমরা একটু ওষুধ দিয়ে চলে যাই আহ আমার এই কাকুরে। আমি সাতক্ষীরা, ঝিনাইদহ, তারপরে হচ্ছে যশোর, এই এই জেলাগুলো কাজ করি। আপনার নাম্বার পেলারও খোঁজা লাগবে না, শুধু মোবাইলে বলবেন যশোরের মুসলমানি কিংবা খাতনা হসপিটাল, দেখবেন আমার ভিডিও চলে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।